হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের জন্য হাজির হলাম, পালং শাকের ঘন্ট। তো চলো দেখে নাও কি করে বানালাম আমি। প্রথমে দেখো শীতের সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি, শিম, বেগুন, ধনেপাতা, পালং শাক, মূলো, সমস্ত উপকরণ দিয়ে আজকে বানাবো পালং শাকের ঘন্ট। হ্যাঁ, তার সাথে বড়িও অ্যাড করব। তো দেখো সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি। পালং শাক ধুয়ে কুচিয়ে নিয়েছি, মূলো, বেগুন, শিম, আলু সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড় বড়ি, ছোট বড়ি সমস্ত কিছু একসাথে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আমাদের বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। এবার কড়াইয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা সম্বাদ দেব। দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে ভাজা ভাজা করে নেবো একটু। তারপরে আবার একটা সবজি অ্যাড করব, সেটা হলো মূলো। মূলোগুলো করে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, মূলোগুলো অ্যাড করে দিলাম। এইভাবে একে একে সমস্ত সবজি অ্যাড করব। একটু করে ভেজে নেব, নিয়ে আবার একটা সবজি অ্যাড করে দিলাম, শিম। ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম শিমগুলোও। সমস্ত উপকরণ একে একে ভেজে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে সবজিগুলো একটু মজে যায়। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো বেগুনগুলো। বেগুনগুলো অ্যাড করে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দেবো, ভাজতে থাকবো একটু সবজিগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে ভাজতে থাকবো। সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমরা এর মধ্যে পালং শাক অ্যাড করে দেবো। পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখবো, যাতে পালং শাকটা একটু মজে যায়। নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, অনেকটা মজে এসছে দেখো। এরম মাঝে মাঝে ঢেকে দেবো, দিয়ে শাকটাকে আর তরকারিগুলোকে সেদ্ধ হতে দেবো। নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার আগে ভাজা বড়িগুলোকে অ্যাড করে দেবো, যাতে বড়িগুলোও একটু সেদ্ধ হয়ে যায়। বড়িগুলোকেও নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢেকে দেবো। ব্যাস, ঢাকনা খুলে দিলাম। আমাদের পালং শাক প্রায় হয়ে এসছে, আর একটু মজলেই আমরা এটাকে নামিয়ে দেব। তার আগে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দেবে স্বাদের ব্যালেন্সের জন্য, খেতেও একটু মিষ্টি মিষ্টি হবে, খুব ভালো লাগবে টেস্টটা। এবার নামানোর আগে একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেব, ঘ্রাণটাও সুন্দর আসবে, খেতেও টেস্ট হবে। আমাদের পালং শাকের ঘন্ট প্রায় রেডি। এবার এটাকে সার্ভ করে দেবো। দেখো পালং শাকের ঘন্ট রেডি অ্যান্ড সার্ভ। এটা গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে জমে যাবে। শীতের নতুন সবজি দিয়ে পালং শাকের ঘন্ট খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করো, খেতে দুর্দান্ত লাগে। তো আমাদের পালং শাকের ঘন্ট রেডি। যদি এই ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তো লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, বাই বাই।